আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ বুধবার সতেরোই সেপ্টেম্বর, সময় এখন বিকেল পাঁচটা পঞ্চাশ মিনিট। অফিস শেষ হলো, অফিস শেষে বাসার দিকে যাচ্ছি। তো ভাবলাম বাসায় যাওয়ার সময়টা আপনাদের সাথে একটু শেয়ার করি, সাথে পথের দৃশ্যগুলো আপনারা দেখতে থাকুন।
না, মেন রোড দিয়ে না, এখনো তো অপশন আছে।
আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন এবং আমাকে সাপোর্ট করতে থাকবেন। তা আমি রওনা দিলাম গুলশানের তেতাল্লিশ নম্বর রোড থেকে। আমি যাব রামপুরা। দেখি রামপুরা যেতে আমার কতক্ষণ লাগে। আমি ভিতরের রোড দিয়ে শুরু করলাম। ভিতরের রোড দিয়ে পঁয়ত্রিশ নম্বর রোড হয়ে আমি মেন রোডে বের হব, মেন রোড দিয়ে যাব। তো আজকে জ্যামটা একটু কমই মনে হইতেছে, কিন্তু এই মেন রোডের এই সিগন্যালটাতে আমাকে মনে হয় একটু জ্যামে পড়ে থাকতে হবে। হ্যাঁ, এখানে একটা সিগন্যাল পড়লো, জ্যামে বসে থাকতে হবে। যাই হোক, জ্যাম সারলো। সিগন্যাল শেষ হওয়ার সাথে সাথে আমি আবার শুরু করলাম, মেন রোডে উঠলাম। মেন রোড দিয়ে আগাচ্ছি, রাস্তা ভালোই ফাঁকা দেখা যাচ্ছে, রাস্তা ফাঁকা। এবার ভোট টান আগালাম, কিন্তু এখানে আবার একটা সিগন্যাল। এই সিগন্যালটাতে আমাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, আমি জানি। হ্যাঁ বন্ধুরা, প্রায় চার থেকে পাঁচ মিনিট অপেক্ষার পরে এই সিগন্যালটা ছাড়লো। এই সিগন্যালের পরে গুলশান একের আগে আমার আর কোনো সিগন্যাল নেই, তাই রাস্তাটা ফাঁকা যেহেতু আছে একটু স্পিডে চালিয়ে যাই, দেখি গুলশান একের সিগন্যালটা আমি পার হয়ে যেতে পারি কি না। এই রাস্তাটা আসলে অনেক সুন্দর। এই রাস্তাটা দেখলে মনে হয় যে একবারে বিদেশের কোনো জায়গা দিয়ে গাড়ি চালাচ্ছি। বাংলাদেশের বিদেশ বলতে পারেন এই জায়গাটাকে, গুলশান এক এবং দুইয়ের যে এভিনিউ রোডটা আছে সেটাকে।
কথা থাকবে না, সমস্যা নাই।
তো যেই কথা সেই কাজ, গুলশান একে আসলেই সিগন্যালে পড়ে গেলাম। এখন আমাকে অপেক্ষা করতে হবে এই সিগন্যাল শেষ হওয়া পর্যন্ত। পাশ দিয়ে আগাচ্ছি, মোটরসাইকেলের যে সুবিধা নেওয়া যায় সেটা নেওয়ার চেষ্টা করছি। আসলে মোটরসাইকেলের একটা সুবিধা হচ্ছে, যখন আপনি সিগন্যালে পড়ে থাকবেন, বাম দিক দিয়ে মোটরসাইকেলের জন্য একটু জায়গা থাকে, সেটা দিয়ে যতটুকু পারা যায় এগিয়ে সিগন্যালের মাথায় দাঁড়িয়ে থাকা যায়। তো অনেকেই আবার দেখবেন যে ফুটপাতের ওপর দিয়ে চলে যায়, এই কাজগুলো আপনারা অ্যাভয়েড করবেন। যাই হোক, সিগন্যালে অবশেষে সবুজ বাতি জ্বললো, আমরা আবার চলা শুরু করলাম। এবার গুলশান এক থেকে পুলিশ প্লাজা, এইদিকে তেমন একটা জ্যাম থাকে না, তবে একটা ইউটার্ন আছে সামনে, সেই ইউটার্নটা একটু জ্যাম হয় মাঝে মাঝে।
আমিও তো
গ্লাস হাউস পার হয়ে একটা ইউটার্ন আছে। সো আমরা গ্লাস হাউস পার হলাম, দেখা যাক এখন এখানে সিগনালে পড়ি কি না।
কি নিয়ে পেশা এখন
সম্ভবত আজকে সিগন্যাল নেই। যাই হোক, আমি আগাতে থাকি আর আপনারা দেখতে থাকেন পাশের সুন্দর দৃশ্যগুলো।
কি নামাইতেছে?
না, ছোট একটা সিগন্যাল আছে এখানে, ইউটার্নের গাড়িগুলো রাস্তাটা বন্ধ করে রেখেছিল। যাই হোক, খুব তাড়াতাড়ি ওই সিগন্যালটা পার হয়ে গেছি। এখন হচ্ছে পুলিশ প্লাজার দিকে এগিয়ে যাচ্ছি। পুলিশ প্লাজার এইদিকে আসলে ভালো একটা জ্যাম পড়ে। পুলিশ প্লাজার থেকে হাতির ঝিলে ঢোকার যেই রাস্তাটা থাকে আসলে ওইখানে জ্যামটা হয়।
এই জ্যামটা আসলে থাকেই, কারণ পুলিশ প্লাজা থেকে বামের দিকে কিছু গাড়ি গাড়ি ঢুকে, আর হচ্ছে সেই হাতিরঝিলের যেই রানিং গাড়িগুলো আছে সেগুলো আসে। দুইটা গাড়ি যখন এক হয় তখন এখানে একটা জ্যামের সৃষ্টি হয়। এই জ্যামটা আসলে সামনে ব্রিজটা পার হইলে এই জ্যামটা শেষ হয়ে যায়। এই জ্যামটা একটু কাটিয়ে কাটিয়ে দেখি কত দূর সামনে যাওয়া যায়, কত তাড়াতাড়ি জ্যামটা অ্যাভয়েড করা যায়। মোটরসাইকেলের সুযোগ সুবিধা নিয়ে নিলাম, যতটুকু আছে চিপা চাপার মধ্যে দিয়ে চলে আসলাম। এই জ্যামে বসে থাকা যাবে না, এই জ্যাম আসলে বসে থাকলে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমাকে এখানে বসে থাকতে হবে। তো যাই হোক, জ্যামটা পার হয়ে গেলাম, ব্রিজের উপরে উঠে গেছি। ব্রিজের উপর থেকে আসলে দৃশ্যটা খুব সুন্দর লাগতেছিল। এই বাম দিকের রাস্তাটা গেছে হচ্ছে বাড্ডার দিকে, সো আমি যাব ডান দিকে, যেহেতু আমি হাতিরঝিল হয়ে রামপুরার দিকে যাব। আমি প্রায় চলে আসছি রামপুরার কাছাকাছি। আমি এখন হচ্ছে ব্রিজে গিয়ে আপনাদের দেখাবো যে গুলশান দুই থেকে ব্রিজ পর্যন্ত আসতে আমার কতক্ষণ লাগছে। এখন সময় হচ্ছে ছয়টা বেজে বারো মিনিট, তার মানে আমার বাইশ মিনিট সময় লাগলো। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আল্লাহ।